আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, মাছ ও কবুতরকে ওষুধ খাওয়ান, বোঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ঔষধ মুরা প্লাস ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। লাইসোজাইম, এটি মুরামিডেস নামেও পরিচিত, একটি এনজাইম যা প্রাকৃতিকভাবে অনেক প্রাণীর শরীরে তরলে উপস্থিত থাকে। এটি অনাক্রম্যতা বাড়াতে সাহায্য করে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাব রয়েছে। এটি আইজিএ এ নিরসন উন্নত করতে এবং প্যাথোজেনের ফ্যাগোসাইটোসিসকে সহজতর করার জন্য ম্যাক্রোফেজ সক্রিয় করতে সহায়তা করে। এটি কার্যকরভাবে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের পেপটিডোগ্লাইকান স্তরকে ভেঙে দেয় এবং এভাবে ব্যাকটেরিয়া বৃদ্ধিকে বাধা দেয়। ভিটামিন ই, এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডের স্থিতিশীলতা বজায় রাখে। ইহা বিষাক্ত ফ্রি রেডিক্যাল তৈরি এবং শরীরে অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডের জারণে বাধা দেয়। ভিটামিন সি, এটি যে কোনো ধরনের ধকল, তাপজনিত ধকল, পরিবহন, টিকা প্রদানের সময় ধকল ও রোগের সময় ধকল প্রতিরোধ করে এবং কোলাজেন ফাইবার সংশ্লেষণের মাধ্যমে ক্ষত নিরাময় করতে সহায়তা করে। এল কার্নিটিন, এটি বিপাকীয় শক্তি উৎপাদন, কোষপ্রাচীর সুরক্ষা ও রোগ প্রতিরোধে সহায়তা করে। সোডিয়াম সেলেনাইট, এটি গ্লুটাথিওন পারঅক্সিডেস এনজাইমের একটি উপাদান যা অক্সিডাইজিং এজেন্ট যেমন ফ্রি রেডিক্যাল এবং জারণকৃত অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড দ্বারা কোষকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সরবিটল, এটি খাবার শোষণ ও অন্ত্রের সুস্থতা উন্নত করে। এছাড়াও সরবিটল সিক্রেটিন ও ক্যালিস্টোকাইনিন হরমোন নিরসন বৃদ্ধি করে, যা পিও ও পিও লবণ নিরসনে সহায়তা করে। কোলিসিস্টোকাইনিন প্যানক্রিয়েটিক এনজাইম অ্যামাইলেস ও লাইপেস নিরসনে সহায়তা করে। সরবিটল যকৃতের বিষক্রিয়া দূর করতে এবং যকৃৎ সুরক্ষাকারী ও কোষের অসমোরেগুলেটর হিসেবে কাজ করে। গ্যালাক্টো অলিগোস্যাকারাইড এবং বিটা এক তিন ডিগ্লুকান এগুলো অন্ত্র উপকারী অণুজীবের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে শরীরের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। ব্রিটেন দখলরোধী ও খাদ্য রূপান্তর হার উন্নত করে। অ্যানিসিড অয়েল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। নির্দেশনা: ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত রোগ প্রতিরোধে সহায়ক। বাচ্চা মুরগি রোগাক্রান্ত ও মৃত্যুর হার হ্রাসে সহায়তা করে। দখল ও হঠাৎ মৃত্যু প্রতিরোধে সহায়তা করে। খাদ্য রূপান্তর হার উন্নত ও বৃদ্ধি ত্বরান্বিত করে। উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে। ঔষধের নাম মুরা প্লাস ভেট। ঔষধের ধরন পাউডার। নির্দেশিত প্রাণী পোলট্রি, গবাদি পশু ও মাছ। মূল উপাদান ও পরিমাণ: প্রতি গ্রামে রয়েছে লাইসোজাইম তিনশো মিলিগ্রাম, ভিটামিন ই তিন মিলিগ্রাম, ভিটামিন সি দুই মিলিগ্রাম, এল কার্নিটিন এক মিলিগ্রাম, সোডিয়াম সেলেনাইট শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, সরবিটল এক মিলিগ্রাম, গ্যালাক্টো অলিগোস্যাকারাইডস শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, বিটা এক দুই তিন ডি গ্লুকান শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, বিটেন শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, এনিসিড অয়েল শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম এবং ডেক্সট্রোজ ক্যারিয়ার এক গ্রাম পর্যন্ত। উপাদানসমূহ: lysozyme, vitamin E, vitamin C, L carnitine, sodium selenite, sorbitol, galacto oligosaccharides, beta এক দুই তিন ডি গ্লুকান, ব্রিটেইন, এনিসিড অয়েল এবং ডেক্সট্রোজ ক্যারিয়ার। কাজ বা ব্যবহার নির্দেশনা: জীবাণুঘটিত রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বাচ্চা মুরগির রোগাক্রান্ত ও মৃত্যুর হার হ্রাসে সহায়তা করে, ধকল ও হঠাৎ মৃত্যুর হার হ্রাস করে, খাদ্য রূপান্তর হার উন্নত ও দৈহিক বৃদ্ধি ত্বরান্বিত করে, উৎপাদন মাংস এবং অথবা ডিম বৃদ্ধিতে সহায়তা করে। সব ধরনের পশু পাখির জন্য রোগ প্রতিরোধ ক্ষমতার বৃদ্ধিকারক ও জীবাণুঘটিত রোগ প্রতিরোধক। প্রতিনির্দেশনা: মুরা প্লাস ভেট এর কোনো উপাদানের প্রতি সংবেদনশীল পাখি পশুতে প্রতিনির্দেশিত। সাবধানতা ও সতর্কতা নেই। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ নেই, বিরল নেই। গর্ভবতী, দুগ্ধবতী পশু ও ডিম পাড়া মুরগিতে ব্যবহার। অনুমোদিত মাত্রায় ইহা গর্ভবতী, দুগ্ধবতী পশু ও ডিম পাড়া মুরগিতে ব্যবহার নিরাপদ। ওষুধের মিথস্ক্রিয়া ঔষধের সাথে নেই, খাবার অন্যান্যের সাথে নেই। মাত্রাধিক্য: লাইসোজাইম একটি প্রাকৃতিক এনজাইম ও মাত্রাধিক্যে কোনো ঝুঁকি জানা যায়নি। প্রত্যাহারকাল: মাংস, দুধ ও ডিম শূন্য দিন, মাছ ও চিংড়ি শূন্য দিন। শুধুমাত্র রেজিস্টার ভেটেরিনারিয়ানের ব্যবস্থাপত্র অনুযায়ী বিক্রয় সেবনযোগ্য এবং ব্যবস্থাপত্র উল্লেখিত পরিমাণে অধিক ব্যবহার করা যাবে না। প্যাক সাইজ: প্রতিটি বক্সে রয়েছে দশ ইন্টু দশ গ্রাম ও দশ ইন্টু একশো গ্রাম স্যাশেট। উৎপাদনকারী প্রতিষ্ঠান বা imported by L S A S R L Italy. বাজারজাতকারী প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: শুধুমাত্র পোলট্রি খাদ্যে, পশু খাদ্যে ব্যবহারের জন্য। ওষুধ প্রয়োগের পথ: শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য। ব্রয়লার টার্কির ক্ষেত্রে খাদ্যে এক থেকে এক দশমিক পাঁচ গ্রাম দশ কেজি খাদ্যে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। খাবার পানিতে এক থেকে দুই গ্রাম এক থেকে এক দশমিক পাঁচ লিটার খাবার পানিতে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। ডিম পাড়া মুরগি ও ব্রিডারের ক্ষেত্রে খাদ্যে শূন্য দশমিক পাঁচ থেকে এক গ্রাম দশ কেজি খাদ্যে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। খাবার পানিতে এক থেকে এক দশমিক পাঁচ গ্রাম লিটার পানিতে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। ব্রুডিং এর ক্ষেত্রে খাবার পানিতে শূন্য দশমিক পাঁচ থেকে এক গ্রাম লিটার পানিতে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। গরু, বাছুর, ছাগল ও ভেড়ার ক্ষেত্রে এক থেকে তিন গ্রাম দশ কেজি দৈহিক ওজন হিসাবে অ্যান্টিবায়োটিক চলাকালীন টিকা প্রদানের সময় এবং ধকল প্রতিরোধে সহযোগী হিসাবে ব্যবহার্য অথবা রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য।
মাছ ও চিংড়ির ক্ষেত্রে একশো পঞ্চাশ থেকে দুশো গ্রাম মুরা প্লাস ভেট প্রয়োজন অনুযায়ী পানিতে মিশিয়ে এক হাজার কেজি খাদ্যে স্প্রে করতে হবে অথবা মৎস্য বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। মুরা প্লাস ভেট পানিতে দ্রবণীয় পাউডার, অনাক্রম্যতা বৃদ্ধিকারী এবং প্যাথোজেনিক গ্রোথ ইনহিবিটর, পশুপুষ্টি ফিড প্রিমিক্স। সংরক্ষণ আলো থেকে দূরে, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র পশু চিকিৎসা ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।